বিড়ালের সবচেয়ে পছন্দের দশটি খাবার। বিড়াল একটি জনপ্রিয় পোষ্য প্রাণী, যাদের আচরণ যেমন মিষ্টি তেমনি খাদ্য পছন্দেও রয়েছে বেশ বৈচিত্র্য। যদিও বিড়ালের প্রধান খাবার মৎস্য জাতীয় খাবার, তবে তারা নির্দিষ্ট কিছু খাবারের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়। নিচে বিড়ালের সবচেয়ে পছন্দের দশটি খাবারের কথা তুলে ধরা হলো। এক, মাছ। মাছ হলো অধিকাংশ বিড়ালের খুব প্রিয় খাবার। বিশেষ করে ইলিশ মাছ, টুনা মাছ, কাতলা বা রুই মাছের গন্ধ পেলেই বিড়ালের জিভে পানি চলে আসে। বিড়ালকে কাঁচা মাছ না দিয়ে সেদ্ধ বা হালকা রান্না করা মাছ দেওয়া উচিত, কারণ কাঁচা মাছে অনেক সময় পরজীবী থাকতে পারে, যা বিড়ালের জন্য ক্ষতিকর। দুই, মুরগির মাংস। সিদ্ধ অথবা গ্রিল করা মুরগির মাংস বিড়ালের জন্য যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকরও বটে। এতে থাকা প্রোটিন বিড়ালের পেশি গঠনে সহায়ক। তবে ঝাল মশলা বা পেঁয়াজ রসুনযুক্ত রান্না এড়িয়ে চলা দরকার। তিন, গরুর মাংস। গরুর মাংস বিড়ালের অন্যতম প্রিয় খাবারের একটি। সেদ্ধ বা হালকা ভাজা মাংস দিলে তারা বেশ তৃপ্তি সহকারে খায়। তবে চর্বি আলাদা করে দেওয়া উচিত, কারণ অতিরিক্ত চর্বি বিড়ালের হজমে সমস্যা করতে পারে। চার, দুগ্ধজাত খাবার যেমন চিজ, দই। অনেক বিড়াল দুধ ভালোবাসলেও সব বিড়াল দুধ হজম করতে পারে না। তবে চিজ বা দই অনেক সময় তারা বেশ আগ্রহ নিয়ে খায়। বিশেষ করে চিজের গন্ধ তাদের আকৃষ্ট করে। ডিম। সিদ্ধ ডিম বা হালকা আঁচে রান্না করা ডিম বিড়ালের জন্য ভালো খাবার। এতে থাকা প্রোটিন এবং ভিটামিন বি বারো বিড়ালের স্বাস্থ্য ভালো রাখে। তবে কাঁচা ডিম না দেওয়াই ভালো। ছয়, বিড়ালের নিজস্ব ড্রাই। বাজারে বিভিন্ন ধরনের ক্যাট ফুড পাওয়া যায়, যা বিড়ালের খাদ্য চাহিদা অনুযায়ী তৈরি। বিড়ালের জন্য প্রস্তুতকৃত ড্রাই ফুডে প্রয়োজনীয় ভিটামিন, প্রোটিন এবং ফ্যাট থাকে। এটি বিড়ালরা সাধারণত খেতে খুব পছন্দ করে। সাত, ভেজানো রুটি বা ভাতের সঙ্গে মাছ। বাঙালিদের ঘরে পোষা বিড়ালদের জন্য এটি একটি অতি পরিচিত খাবার। ভাতের সঙ্গে সেদ্ধ বা ভাজা মাছ মিশিয়ে দিলে তারা খুব ভালো খায়। তবে লবণ এবং মশলার পরিমাণ কম রাখা দরকার। আট, মুরগির লিভার। গরু বা মুরগির লিভার অনেক বিড়ালের খুব প্রিয় খাবার। এতে আয়রন ও ভিটামিন এ থাকায় এটি খুব পুষ্টিকরও বটে। তবে বেশি পরিমাণ না দেওয়াই ভালো, কারণ অতিরিক্ত ভিটামিন এ বিড়ালের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। নয়, ক্যাটনিপ। যদি এটি মূলত খাদ্য নয়, তবে এই গাছের পাতার গন্ধ বা স্বাদ বিড়ালদের প্রচণ্ডভাবে আকৃষ্ট করে। এটি বিড়ালের মানসিক স্বস্তি এবং আনন্দ বাড়ায়। দশ, স্যামন মাছের can food. Salmon একটি উচ্চমানের প্রোটিন ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। এটি রান্না করে বা ক্যানজাত খাবার হিসেবে দিলে বিড়ালরা সাধারণত খুব পছন্দ করে। বিড়ালের খাদ্য পছন্দ অনেকটাই নির্ভর করে তাদের অভ্যাস এবং স্বাস্থ্যের উপর। তাই খাবার দেওয়ার সময় যত্নবান হওয়া জরুরি। অতিরিক্ত চর্বি, লবণ বা মশলাদার খাবার বিড়ালের জন্য ক্ষতিকর হতে পারে। তাই তাদের প্রিয় খাবারের তালিকা থেকে বেছে নিয়ে স্বাস্থ্যসম্মত উপায়ে খাবার পরিবেশন করাই হবে সঠিক সিদ্ধান্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।